হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ নিয়ে এসেছি ডেয়ারি মিল্ক দিয়ে একটি কেকের রেসিপি। ডেয়ারি মিল্ক দিয়ে কড়াইতেই কিন্তু বানিয়ে নিলাম নিরামিষ স্পঞ্জি কেক, সেটিই কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলো ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো আমরা কিন্তু একদম সিম্পল পদ্ধতিতে কিন্তু এই কেক বানিয়ে ফেলেছি আর খেতে কিন্তু অসাধারণ লাগে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু কেক খেতে কম বেশি ভালোবাসে। তাহলে এইভাবে যদি আমরা বাড়িতে কেক বানিয়ে ফেলি ডেয়ারি মিল্ক দিয়ে, তাহলে কিন্তু খেতে সত্যি অসাধারণ লাগবে। তাহলে চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। এই কেক বানাতে একটা কড়াইতে কিন্তু জল গরম আমরা করতে দিয়েছি। এবার তারপরে কিন্তু আমরা বাটি বসিয়ে আমরা ডেয়ারি মিল্ককে টুকরো করে কিন্তু আমরা কেটে গলিয়ে নেব গরমে। তো দেখো ডেয়ারি মিল্কটাকে কিন্তু আমরা একদম টুকরো টুকরো করে নিচ্ছি। এবার ডেয়ারি মিল্কটাকে কিন্তু আমরা গরমে কিন্তু গলিয়ে নেব। এবার একটি চামচ দিয়ে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম, যেহেতু ডেয়ারি মিল্ক গলতে একটু টাইম লাগে। এবার কিন্তু আমরা কিন্তু অন্যদিকে একটি পাত্রে আমরা এক বাটি একটু কম চিনির গুঁড়ো নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা এক বাটির একটু কম চিনির গুঁড়ো নিয়েছি। আর আমরা নেব হাফ বাটির একটু কম সাদা তেল। তো দেখো চিনির গুঁড়োর মধ্যেই কিন্তু আমরা সাদা তেল দিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে চিনির গুঁড়োর সঙ্গে ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব। তো দেখো খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নিচ্ছি, এক সাইড করে কিন্তু আমরা এটাকে মেশাবো। তো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমরা একটা ছাঁকনি দিয়ে এক বাটির একটু বেশি ময়দা আমরা ছেঁকে নেব। আর দেব কিন্তু আমরা এক চামচ বেকিং পাউডার। তো দেখো আমরা কিন্তু এক চামচ বেকিং পাউডার দিয়েছি। আর আমরা দেব হাফ চামচের একটু কম বেকিং সোডা। আর দেব তিন চামচ গুঁড়ো আমুল দুধ। আর এদিকে কিন্তু আমাদের চকলেটটাও বেশ গলে গেছে।
তো দেখো এবার চকলেটের ওপরে দুধ, ঘরে থাকা রুম টেম্পারেচারের দুধ আমরা এক বাটি দিয়ে চকলেটের সাথে কিন্তু খুব ভালো করে আমরা মিশিয়ে নেব, যাতে কোনো রকম দলা না থাকে। মেশানোটা কিন্তু খুব ভালো করেই মেশাতে হবে, যাতে কোনো রকম দলা না থাকে। আমরা এখানে চামচ দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো দেখো আমাদের কিন্তু খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার ওই চকলেটের মিশ্রণটা কিন্তু আমরা কিন্তু ঢেলে দেব। এবার কিন্তু আমরা এক সাইড করে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। একটা কিন্তু ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। তো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু চকলেট আর দুধটাকে মিশিয়ে আমরা কিন্তু পাত্রে ঢেলে দিয়েছি। এবার খুব ভালো করে কিন্তু মেশাতে হবে, মেশানোটা কিন্তু ভালো করতে হবে যাতে কোনো রকম দলাও না থাকে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেছে। এবার কিন্তু আমরা দেব এক চামচ ভ্যানিলা, এক চামচ ভিনিগার দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আর মেশানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে, এক সাইড করে, একদিক করেই কিন্তু মেশাতে হবে। বেশ অনেকক্ষণ সময় নিয়েই কিন্তু আমরা মিশ্রণটাকে ভালো করে একে অপরের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো দেখো আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে মেশানোটা খুব ভালো করে। অন্যদিকে একটি সিলভারের বাটিতে আমরা ভালো করে অয়েল ব্রাশ করে আমরা কিন্তু বাটার পেপার দিয়েছি। এবার কিন্তু অন্যদিকে আমরা কিছু টুটি ফুটি, কাজু, মোরব্বা, কিশমিশ সব কিছু কিন্তু আমরা টুকরো করে নিয়েছি সব কিছু। এবার আমরা এক চামচ ময়দা দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমরা বাটির মধ্যে কিন্তু দিয়ে দেব, দিয়ে কিন্তু খুব ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু টুটি ফুটির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোটা কিন্তু খুব ভালো করেই করতে হবে। এবার কিন্তু আমরা সিলভারের বাটিতে কিন্তু ঢেলে দেব মিশ্রণটি।
এবার কিন্তু বাটিটাকে একটু ঝাঁকিয়ে নিতে হবে যাতে কোনো রকম হাওয়া না থাকে। এবার একটি কড়াইতে কিন্তু বেশ খানিকটা লবণ দিয়ে পাঁচ মিনিট গরম করে নেব। তাতে একটা স্ট্যান্ড বসিয়ে উল্টো করে এবার কিন্তু বাটিটাকে আমরা দশ মিনিটের জন্য হাই আঁচে ঢেকে রেখে দেব। ফার্স্টে কিন্তু দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। তারপরে ঢাকনা তুলে কিছু চেরি কিশমিশ ছড়িয়ে ঢেকে দেব কুড়ি মিনিট মিডিয়াম আঁচে। এবার একটি কাঠি দিয়ে দেখব কাঠিতে কেকটা লাগছে কি না। এবার কাঠিতে কিন্তু কেকটা লাগেনি আর আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে কেকটি। এবার কিন্তু আমরা নামিয়ে ফেলছি। আমরা কিন্তু কেকটাকে একটি প্লেটে নামিয়ে ফেলছি। একটু চাকু দিয়ে কিন্তু সাইডটাকে ভালো করে আমরা কেটে নিচ্ছি। এবার আমরা একটি থালাতে কিন্তু কেকটাকে নামিয়ে ফেলছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবার আমরা বাটার পেপারটাকে ভালো করে সরিয়ে নেব আস্তে আস্তে। তো দেখো আমরা কিন্তু বাটার পেপারটাকে ভালো করে সরিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে কেকটা, অনেক মোটা হয়েছে কেকটা আর দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো ফ্রেন্ডস, তোমরা দেখলেই বুঝতে পারবে কেকটা কতটা সুন্দর হয়েছে, স্পঞ্জি নরম আর খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের ডেয়ারি মিল্ক দিয়ে কড়াইতেই কিন্তু নরম স্পঞ্জি কেক আমরা বানিয়ে ফেললাম। তো কেকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরাও কিন্তু বাড়িতে ডেয়ারি মিল্ক দিয়ে এরকম কেক বানাতে পারো। সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ হয়েছে, এতটা নরম স্পঞ্জি হয়েছে। তো জন্মদিনের দিনে কিন্তু বাড়িতে যদি এরকম ডেয়ারি মিল্ক দিয়ে কেক বানানো হয় তাহলে কিন্তু খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আর তোমাদের কেকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানিও। এবার আমরা কেকটাকে আমরা এখন কাটছি। দেখুন কতটা ভালো লাগছে দেখতে, খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে।